হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladeshi blogger রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। কাছে ও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আজকের ভিডিওটি ভালো লাগবে। আজকের সম্পূর্ণ ভিডিওটি থাকবে কিচেন র‍্যাক পরিষ্কার এবং হচ্ছে গুছানো। আমি নতুন করে আবার কিভাবে গুছিয়ে রাখছি আমার কিচেন র্যাকটাকে, সেটাই কিন্তু এই যে আজকে আবার আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন, আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। তো আমি গত যে ভিডিওটা দিয়েছিলাম, আমার ওই ভিডিওটা এত এত ভালোবাসা আমার প্রিয় অপপ্রিয় ভাইয়াদের কাছ থেকে আমি পেয়েছি, এত এত সাপোর্ট পেয়েছি। আমি ভাবলাম যে আবার একটা নতুন করে ভিডিও দেওয়া যাক। আমি যেভাবে নতুন করে আবার সাজিয়ে রাখছি, যেই ভাবা সেই কাজ। আমি এই যে নতুন ভিডিও আবার আপনাদের সাথে শেয়ার করলাম। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা যারা সিম্পল লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন বা আজকেই আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পুরো কিচেন র্যাকটা পরিষ্কার করে নিয়েছি একটা ভিজা টাওয়াল দিয়ে। এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আমি কখনোই ঘষা মাজা করি না। আমি র্যাকটাকে একটা ভিজা ন্যাকড়া দিয়ে বা ভিজা টাওয়াল দিয়ে সবসময় পরিষ্কার করে রাখি, কারণ আমি যদি বেশি ঘষা মাজা করতে যাই সেক্ষেত্রে দেখা যাবে যে আমার এই যে কিচেন র্যাকটা এতটা সুন্দর চকচকে ঝকঝকে সেটা কিন্তু দেখা যেত না, সেটা একদম স্ক্র্যাচ পড়ে যেত। এই র্যাকটার অনেক বয়স হয়েছে, তারপরও দেখেন দেখতে অনেকটাই নতুনের মতো, কারণ আমি প্রতি সপ্তাহে ভিজা ন্যাকড়া দিয়ে বা ভিজা টাওয়াল দিয়ে এইভাবে পরিষ্কার করে থাকি। ডাল শেষ হয়ে গিয়েছিল, তো আমি সেই ডালটা রিফিল করে নিলাম। আর যে মানে জার বা বয়াম যেটাই বলি না কেন, সেগুলো কিন্তু এই যে পরিষ্কার করে নিচ্ছি, একটু ভিজা ন্যাকড়া দিয়ে কিন্তু মুছে নিচ্ছি। তাহলে কিন্তু কোনো কিছুই একটা যে চিপকানো যে একটা মানে ময়লা বা তেল চিটচিটে একটা ভাব যে থাকে সেগুলো কিন্তু আর পড়বে না। প্রতি সপ্তাহে যদি আমরা এই কাজগুলো করে ফেলি সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রতিটা জিনিস সংসারের একদম চকচকে ঝকঝকে থাকবে। এখানে আমি র্যাকটার মধ্যে র্যাক্সিন বিছিয়ে নিচ্ছি। আমি এক গজ একটা র্যাক্সিন কিনে নিয়ে আসছিলাম, সেটা কেটে সুন্দর করে এই যে ভাঁজ ভাঁজ করে বিছিয়ে নিলাম। তো আমি আমার কিচেন র্যাকটাকে যেভাবে সাজাই সেটাই যে আপনাদের সাথে শেয়ার করছি।
আরও কিছু শেয়ার করব। আলহামদুলিল্লাহ আমার পরিবারে এক কে সাবস্ক্রাইবার হয়েছে, সেটা মানে আপনাদের ভালোবাসা এবং আমার মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এক কে সাবস্ক্রাইবার পূরণ করতে পেরেছি। আপনাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং অনেক অনেক সাপোর্টের জন্য আজকে আমি আমার মানে এক কে সাবস্ক্রাইবার পূরণ করতে পেরেছি, সেজন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার সামনে এগিয়ে যাওয়ার পথে আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং সময় আমাকে সাপোর্ট করে যাবেন, এটাই আমি আপনাদের কাছে চাচ্ছি। আর সবসময় এভাবে ভালোবেসে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি, সেটাই আমি সবসময় চেষ্টা করব। যদি ভুলচুক হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টি সুন্দর চোখে দেখবেন। আমাকে সর্বপ্রথম অভিনন্দন জানিয়েছে আমার প্রিয় শিমু আপু ও রাজিয়া আপু, আমাকে অনেক অনেক অভিনন্দন জানিয়েছে। আপু তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এইভাবে সবসময় তোমরা আমার পাশে থেকো। আর এখানে আমি এখন যে কফি মগগুলো বা চায়ের মগ যেটাই আছে না কেন সেটা এগুলো এখন সাজিয়ে নিচ্ছি। তো এখানে আমি কাচের বয়ামগুলো এবার কিন্তু উপর সাইডে রাখলাম, কারণ এগুলো কিন্তু প্রয়োজনীয় জিনিস, সবসময় এগুলো হাতের কাছে রাখা ভালো। আমি কিছু কথা বলতে চাই, হয়তোবা ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা দৃষ্টি সুন্দর চোখে দেখবেন আপনারা। কিছু কিছু আপুরা আছে বলে যে ইউটিউবারদের নাকি কপি করা হচ্ছে, আসলে কি তাই? কারো কাজ কারো কথা কখনো কি কপি করা যায়? একদম ভুল কথা আমার কাছে মনে হয়। জানি না এখন আপনাদের কি মত, কিন্তু আমার কাছে মনে হয় আমরা এই যে ভিডিওগুলো শেয়ার করছি এগুলো কিসের জন্য শেয়ার করছি? আমরা এই যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলো একজন আইডিয়া পাবে, সে যদি ভালো কোনো কাজে লাগাতে পারে সেটা তো আমার জন্য ভালো, যে আমার কোনো কাজ দেখে সে করতে পেরেছে, আমার এটা আরো ভালো লাগার কথা। সেখানে কিন্তু মানে মন খারাপ করে কাউকে একটা কষ্ট দিয়ে কথা বলার কোনো মানে হয় না। আসলে একটা কথা কি, কারো ভালো কেউ দেখতে পারে না। কেউ ভালো করছে, কেউ ভালো খাচ্ছে, কেউ ভালো পড়ছে, এগুলো কিন্তু কেউ পছন্দ করে না। সেজন্য হয়তো বা একটা কথা মানে এখনো মানে খুবই ট্রেন্ড হয়ে গিয়েছে, যেটা হচ্ছে কপি করা, কপি করা। আসলে কি কপি কেউ কাউকে করছে? কাউকে কিন্তু কেউ কপি করছে না। আল্লাহ প্রতিটা মানুষকে নিজের হাতে তৈরি করেছে এবং নিজের হাতে প্রতিটা মানুষের মধ্যে তার প্রতিভা দিয়েছে। অনেকে আছে সেই প্রতিভাটাকে কাজে লাগাতে পারে, অনেকেই পারে না। কিন্তু এর মানেও এই নয় যে তাকে কপি করছে। একটা কাজ দেখে যদি কাজটা করে কেউ, তাহলে কিন্তু সেটা কপি বলে না। আমিও কিন্তু বলতে পারি, কিচেন যে র্যাকটা আমি ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওটা আমার খুবই ভাইরাল ভিডিও হয়েছিল। তো আমার ওই ভিডিও দেখার পরে আমি অনেক অনেক ইউটিউবারদের দেখেছি সেমভাবে অনেকে আমার মতো করে ভিডিও ছেড়েছে, কিন্তু এর মানে এই নয় যে সে কপি করছে। সে আমার কাছ থেকে একটা আইডিয়া পেয়েছে এবং সে সেই আইডিয়াটা কাজে লাগিয়েছে। এর মানে এই নয় যে সে আমাকে কপি করেছে। আমরা ভিডিও দিচ্ছি আইডিয়ার জন্য, সেই আইডিয়াটা কাজে লাগাচ্ছে, সেটা আমার জন্য অনেকটাই মানে খুশির একটা বিষয় যে আমি কিছু করছি, সে কিছুটা কেউ আমার কাছ থেকে মানে আইডিয়াটা নিয়ে তা সে কাজে লাগাচ্ছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। সেটা কিন্তু আমি কখনোই বলবো না আমাকে কপি করছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, জানি না কারো কাছে হয়তো বা কষ্ট লাগতে পারে, কিন্তু আমার কাছে মনে হয়েছে এই কথাগুলো বলা খুবই জরুরি ছিল, কারণ কাউকে কেউ কপি করে না, হয়তো বা আইডিয়াটা কাজে লাগায় সেটাই যা, কিন্তু কপি কাউকে কেউ করে না। এখানে আমি আমার কিচেন র্যাকটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আমি সবসময় কিন্তু বলি, সবুজ আমার ভীষণ পছন্দ, প্রকৃতি আমার ভীষণ পছন্দ। আমি আমার ঘরের প্রতিটি কোনায় সবুজের ছোঁয়া দেওয়ার চেষ্টা করি। এই যে এখানেও কিন্তু বাদ দেইনি, আমি কিচেন র্যাকেও আমি সবুজের ছোঁয়া দেওয়ার চেষ্টা করেছি। আর এই যে দেখেন, আমি খুব সুন্দর করে আমার কিচেন র্যাকটা আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। হয়তো বা আজকের আইডিয়াটাও আপনাদের কাছে ভীষণ ভালো লাগতে পারে। আর ভালো লেগে গেলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগলো। আমি আমার কিচেন র্যাকটা সবসময় এভাবেই কিন্তু পরিপাটি করে গুছিয়ে টিপটপ রাখার চেষ্টা করি। চলেন আপনাদেরকে এখন দেখাই একদম কিচেন র্যাকটা দেখতে কেমন হয়েছে সাজানোর পরে। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।